আরে দাঁড়াও দাঁড়াও বলছি, এটা কি এটা কি এটা কি ভাবছো কি? এটা একটা মোচার ফুলের বড়া বানাবো আজকে তোমাদের সামনে। আর খুব সহজ রেসিপি, কিচ্ছু না। এটা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা হচ্ছে বেসনের মধ্যে নুন দাও, হলুদ দাও, লঙ্কার গুঁড়ো দাও, জিরে গুঁড়ো দাও, কালো জিরে দাও, আর একটু সামান্য মিষ্টি আর পোস্ত দিয়ে দাও। দিয়ে এটা ফাটাফাট ব্যাটারটা তৈরি করে নাও। ব্যাটারটা তৈরি করে আর সঙ্গে চালের গুঁড়ো দিতে অবশ্যই ভুলো না। আর এটা খুব সুস্বাদু খেতে হয়। আর এটা তোমরা জানো নিরামিষ ডাল ভাতের সঙ্গে এরকম মুচমুচে ভাজা খেতে দারুণ লাগে। আর এটা ঝাঁটাঝাট ব্যাটারটা তৈরি করে আমার ব্যাটার তৈরি হয়ে গেল, রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে ভাজো গরম তেলে। আর মুচমুচে ভাজা খেতে কার না ভালো লাগে। এটা শুধু মুখেও ভালো লাগে, নিরামিষ ভাত দিয়েও ভালো লাগে। অবশ্যই মোচার চপটা যখন করবে, মোচার বড়াটা যখন তোমরা করবে, কাঠিটা সামান্য খুব সাবধানে এটা খুলে নিতে হবে, না হলে এটা ফুলটা মানে খুলে গেলে তখন তো আর ভালো লাগবে না। ফুলটা জোড়া থাকলে এটাতে দেখতে সুন্দরও লাগে আর খেতেও খুব সুস্বাদু হয়। আর আমার গরম তেলে তো তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এটা টমেটো সস দিয়ে শুধু মুখেও ভালো লাগে। আর অবশ্যই Bular চ্যানেলের পাশে থেকো, লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা।